Preparation for the journey, preparation for the journey, যাত্রার প্রস্তুতি। ফর মান্থস, ফর মান্থস মানে কয়েক মাসের জন্য বা মাসের পর মাসের জন্য। আই আমি রিসার্চড, রিসার্চ গবেষণা করেছিলাম, অ্যাবাউট সম্পর্কে, the Himalayas, আমি হিমালয় সম্পর্কে গবেষণা করছিলাম, মানে কয়েক মাস থাকার জন্য বা সেখানে যাত্রার প্রস্তুতির জন্য বা প্রিপারেশনের জন্য। My my backpack, my bag আমার ব্যাকপ্যাক কন্টেইন ধারণা করেছিল, এখানে কন্টেইন মানে ধারণা, আমরা ওপিনিয়ন বলি কিন্তু এখানে কন্টেইন মানে ধারণা। আ আ স্লিপিং ব্যাগ, একটা স্লিপিং ব্যাগ নিয়ে আমি ধারণা করতে করতেছিলাম। ব্যাকপ্যাক মানে তারপর হচ্ছে কি ট্রেকিং শুজ, মানে ট্রেকিং শুজ নামে একটা শু আছে, সেটা প্রিপেয়ার করছিলেন তিনি। মেডিসিন, সরি মেডিসিন ওষুধ, অ্যান্ড এবং আ একটি ওয়াটারপ্রুফ জ্যাকেট, ওয়াটারপ্রুফ জ্যাকেট মানে সে এগুলা নিয়ে মানে একটু প্রিপারেশন নিচ্ছে আর কি। সে একটা মাস, একটা বড় একটা মাসের জন্য বা সে কয়েক মাসের জন্য কি যাবে, লং একটা ট্যুরে যাবে, কোথায়, সেটা হচ্ছে হিমালয়। মাই my friend আমার বন্ধু, সেটা কি বলা হচ্ছে দেখেন, my friend Rina, my friend Rina warn সতর্ক করেছিলেন, the mountain, mountain পাহাড়, আনপ্রেডিক্টেবল মানে এটা হচ্ছে অনিশ্চিত, বি কেয়ারফুল এটা তুমি সতর্ক হও। এটা খুবই একটা হচ্ছে বড় একটা পাহাড়, এখানে অনেক ধরনের রিস্ক হতে পারে, তাই সেই জন্য সে তাকে তার ফ্রেন্ড যে রিনা তাকে সতর্ক হতে বলছে। অ্যারাইভ অ্যারাইভাল ইন ইন কাঠমান্ডু মানে কাঠমান্ডু আগমন পর। দ্য বাসলিং জমজমাট স্ট্রিট রাস্তা অফ কাঠমান্ডু, কাঠমান্ডু বেশ মানে স্মেল অনেক গন্ধ ছড়াচ্ছে, যে জমজমাট রাস্তা গাড়ি এগুলো হচ্ছে স্মেল ছড়াচ্ছে। তারপর হচ্ছে কি of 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 বলা হচ্ছে অফ ইনসেন্স অঞ্চল ধূপ অ্যান্ড এবং স্পিসেস মানে মানে এটা হচ্ছে আপনার হচ্ছে স্পাইসেস বলা হয়, এটা মশলা। আই আমি এক্সপ্লোর, এক্সপ্লোর করলাম, ঘুরে দেখলাম এনশিয়েন্ট টেম্পল মানে এনশিয়েন্ট টেম্পল বা মন্দির, উইথ কার্ভ, উইথ কার্ভ মানে খোদাই করা, খোদাই করা মন্দিরগুলো, উডেন খাট আছে, ওখানে ডোর দরজা আছে, বিভিন্ন ধরনের যে যে মন্দিরগুলো আছে সেগুলো সে কী করলো, ঘুরলো। অ্যাট এরপর বলা হচ্ছে দেখেন অ্যাট থেকে কি বলা হচ্ছে, অ্যাট আ স্মল ক্যাফে, একটা স্মল ক্যাফে। I আমি ট্রাইড চেষ্টা করলাম, ইয়াক শেষ পানির মোমো, পানি আবার হচ্ছে কি momo for the first time মানে মানে ফর the তিনি সেখানে পৌঁছে কিছু পানি খাওয়ার জন্য বা এই যে ইয়ক বা এগুলো খাওয়ার জন্য সে চেষ্টা করে। The flavours, the স্বাদ ওয়ার ছিল এক্সপ্লোসিভ মানে বিস্ফোরক, মানে বিস্ফোরক মানে হচ্ছে খুবই ইয়ে ছিল আর কি, দ্য ফ্লেভারটা খুব বিস্ফোরক ছিল মানে একটু শুরু হলো। Our group আমাদের দল কনসিস্টেড গঠিত হয়েছিল অফ এইট পিপল মানে আটজন মানুষ নিয়ে গঠিত হয়েছিল। টু টু জার্মানিস দুইটা জার্মানিস, আ Japanese, মানে তাদের গ্রুপে এক দুজন জার্মানি ছিল এবং হচ্ছে কি একজন জাপানি ছিল। ফটোগ্রাফার, জাপানি ফটোগ্রাফার, তিনি জাপানি photographer photographer. Three Indians, three Indian ছিল, অ্যান্ড এবং মি, এবং আমি ছিলাম। The trail, the trail was was dotted, মানে ছিটিয়ে থাকা, ডটেড মানে হচ্ছে ছিটিয়ে থাকছিল, উইথ কালারফুল, উইথ কালারফুল বলা হচ্ছে কি উইথ কালারফুল, কালারফুল প্রেয়ার্স মানে প্রার্থনা, ফ্ল্যাগস পতাকা। অ্যাজ we we climbed, আমরা আরোহণ করলাম, the air grew, the air grew বাতাস, বাতাসও বাজছিল, এয়ার গ্রো মানে বয়ে যাচ্ছিল, থিনার লঘু, থিনার লঘু। A night, a night Namche Bazaar, Namche Bazar এক রাত, অ্যাট অ্যাটিটিউড, এটা হচ্ছে অ্যালটিটিউড মানে উচ্চতা, of three thousand four hundred forty meters. Nams Namche Bazar, Namche Bazar বলা হচ্ছে ওখানে একটা বাজার আছে, এটা হচ্ছে হিমালয়ের একটা কাহিনী। এরপর দেখেন কি বলা হচ্ছে, ওয়াজ আ লাইভলি প্রাণবন্ত ট্রেডিং হাব কেন্দ্র, মানে এটা হচ্ছে ওই বাজারটা হচ্ছে ওখানকার একদম একটা একটা ভালো বাজার যেখানে একটা প্রাণকেন্দ্র বলা হয়। I bought, আমি কিনেছিলাম, হ্যান্ডমেড হাত হাতে তৈরি ওলেন উলের গ্লাভস, আমি গ্লাভস কিনেছিলাম ফ্রম আ বলা হচ্ছে ফ্রম আ ফ্রম তিব্বতি, ফ্রম তিব্বতি ওম্যান মানে একটা তিব্বতী মহিলা থেকে আমি একটা সাবান কিনেছিলাম। That night ওই রাতে, আই আমি আই আমি এক্সপেরিয়েন্স অনুভব করলাম মাইল্ড মৃদু অ্যালটিটিউড মানে অ্যালটিটিউড সিকনেস মানে উচ্চতা রোগ, উচ্চতা রোগ, বাট কিন্তু রিকভার, রিকভার মানে সেরে উঠলাম আফটার ড্রিঙ্কিং, আফটার ড্রিঙ্কিং মানে সে একটু অসুস্থ হয়ে পড়ছিল কিন্তু আবার ড্রিঙ্কিং করে সে মানে অনেক পাহাড় উঠতে হয়েছে বা একটু করে সে অনেক টায়ার্ড ফিল করতেছে এবং সেজন্য হচ্ছে পানি পান করার পর সেটা ভালো লাগতেছে। গার্লিক রসুন এবং স্যুপ মানে রসুন এবং হচ্ছে soup. The most challenging day সবচেয়ে খুব ভয়াবহ দিন ছিল। The climb আরোহণ করা to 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 ট্যাম to Tengboche to Tengboche Tengboche ওঠা সেটা খুবই ভয়াবহ ছিল। মনাস্টারি মঠ, আবার মনাস্টারি মঠে ওয়াজ স্টিফ ওয়াজ খাড়া, সেটা খাড়া ছিল, সেখানে উঠতে খুবই কষ্ট হয়েছিল। সাডেনলি হঠাৎ ফগ কুয়াশা, এটা হচ্ছে এনভলভ, এনভলভ মানে ঘিরে ফেলছিল, আজ আমাদের ঘিরে ফেলছিল মানে কুয়াশা আমাদের ঘিরে ফেলছিল। রিডিউশন হ্রাস করছিল, ভিজিবিলিটি দৃশ্যমান to zero to zero. Raj our guided, Raj আমাদের গাইড করছিল, শাউটেড চিৎকার করছিল, হোল্ড ধরে রাখো, ইচ আদার্স এক অন্যদেরকে ধরে রাখো। ও ওঠার সময় বলতেছে দেখুন যে অনেক কুয়াশা দেখা যাচ্ছে, ও একজন কেউ বলতেছে যে মানে তাদেরকে একজনের হাত একজনের ধরতে যেন পড়ে না পা পড়ে যায় ওখান থেকে। হ্যান্ডস হাত ধরতে। উই আমরা দেখেন আমরা আমরা ইঞ্চ আস্তে আস্তে, ইঞ্চ মানে আস্তে আস্তে চললাম, ফরওয়ার্ড সম্মুখ বা দিকে, লাইক অ্যান্টস আমরা পিঁপড়ার দিকে আস্তে আস্তে মানে যেতে থাকলাম। এরপর দিকে বলা হচ্ছে ম্যাজিক্যাল ম্যাজিক অ্যাট সানরাইজ, সূর্যোদয়ের জাদু। দেখেন magic at four A M, four M দেখেন four A M we hike we hike আমরা হাইক করলাম টু পন হিল, আমরা পন হিলের দিকে গেলাম। The sky Akash, transform রূপান্তরিত হচ্ছে হয়েছিল, ইনটু ইনটু আ ক্যানভাস, এটা ক্যানভাস কালার ধারণ করছিল, অ্যান্ড পার্পল এবং বেগুনি।
Of
The sun সূর্য, রোজ উদিত হলো, বিহাইন্ড পিছনে, আর এটা হচ্ছে অন্নপূর্ণা, অন্নপূর্ণার দিকে। পেন্টিং পেন্ট আঁকা, the peak চূড়া, উইথ লাইট আলো দিয়ে। I forget আমি ভুলে গিয়েছিলাম, অল অল এক্সস্ট এক্সস্টিং, এক্সস্ট মানে হচ্ছে ক্লান্তি। এই যে সূর্যের গিয়াটা দেখে বিভিন্ন রঙের যে যে রঙগুলো পিক চূড়া থেকে এই যে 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 রঙগুলো দেখে সূর্য সূর্য যে কী সুন্দর করে এটা উদিত হচ্ছে সেটা দেখে এই যে আমার আমি Return with a promise, একটু প্রতিশ্রুতি নিয়ে ফেরা হচ্ছিল।
a promise.
ডিসেন্ট নিচে নিচে নামলো, ডিসেন্ট মানে হচ্ছে নিচ নিচে নামলো। ফেল্ট অনুভূতি, বিটার সুইট, বিটার সুইট মানে তিক্ত মিষ্টি। At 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 airport at এয়ারপোর্টে I whisper আমি ফিস ফিস করে বললাম, to the to the mountain আমি পাহাড়ে পাহাড়ের কথা মানে এগুলো ফিস ফিস করে বললাম। I will shall অথবা I will return Himalaya Himalaya had taught শিখিয়েছিল মি আমাকে, রেসিলেন্স সহনশীলতা, হিউমিলিটি নম্রতা, অ্যান্ড এবং মাস লেটার অনেক মাস পর, when I আমি লুক তাকাতাম দেখতাম, অ্যাট my photos আমি আমার ফটোসগুলো দেখতাম, the memories স্মৃতি, রাশ মানে ঝাঁপিয়ে পড়তো, ব্যাক ফিরে পড়তো, এই যে গিয়েছিলাম সেগুলো আমাকে আবার মনে করে মনে করতো।
The Himalaya. The.
The taste of the taste of salty নুনতা, তিব্বতি বাটার তিব্বতি বাটার বাটার এবং হচ্ছে টি, সেগুলো আমাকে আমাকে জাগাতো মানে যখন ছবিগুলো দেখতাম। The sound of prayer মানে প্রার্থনার যে বেলস যে বেল ঘন্টা সেটা বেজে উঠতো, এবং the feelings অনুভূতি অফ স্ট্যান্ডিং দাঁড়িয়ে থাকা, অ্যাটপ শীর্ষে, অ্যাটপ মানে শীর্ষে, the world মানে এই যে এখানে যে দাঁড়িয়ে থাকতো সেটা তার খুবই মনে পড়তো। দিস এগুলো বিকেম বিকেম মানে হয়েছিল মাই ট্রেজার্স আমার ধন, এই যে তার স্মৃতিগুলো আছে সেগুলো সবচেয়ে আমার প্রিয় ধন সেটা বলা হচ্ছে। ভিউয়ার যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব।